আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে রয়েছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। ভালো থেকে ভালো মানের কিছু ফ্যান্সি কবুতর রয়েছে, দাম দর সহকারে আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফরহাদ ভাই দেখানোর চেষ্টা করি সবসময়। বন্ধুরা, তার ব্যতিক্রম না, জার্মান শিল্ড কবুতর বন্ধুরা অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্না কবুতর রয়েছে অনলি 1200 টাকা। বন্ধুরা পাঙ্খির যেটা হাই বেলা কিছু গিরিবাজ কবুতর রয়েছে নিতে পারবেন। বন্ধুরা আজকে ভিডিওতে প্রথম একটা চমক রয়েছে বন্ধুরা, সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে বিগ সাইজের ভিতরে একজোড়া মালটাস বন্ধুরা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যারা নিতে চান এই পেয়ারটা অনলি বন্ধুরা 2500 টাকা। বন্ধুরা ভালো থেকে ভালো মানের কিছু বন্ধুরা আমাদের মাঝে নতুন ভালো কালেকশন রয়েছে বোল্ডার সাইজের শৌখিন অনলি বন্ধুরা 2000 টাকা। চলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আল্লাহর কালাম সকলকে জানাই সালাম। শুরু করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই আমার নিজের লফট থেকে ভালো মানের কিছু ডিম বাচ্চা গ্যারান্টি সহ কিছু ফ্যান্সি কবুতর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আমরা প্রথমে শুরু করছি এক জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুগণ মাল্টাস কবুতর দিয়া। আর যদি একটু সাইজ দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফরহাদ ভাই দেখতেই পাচ্ছেন দাঁড়ানো স্ট্যান্ড পজিশন। আসলে মনে করি আমি 10টা ভিডিও খুলে এরকম একটা কোয়ালিটি মাল্টাস অর্ডার পাইবেন না কোনো জায়গায়, আমি মনে করি চ্যালেঞ্জ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল বন্ধুরা জিরাফ গলার মাল্টেস দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। আপনাদের কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেয়ারটা পছন্দ হয় আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলায়। বন্ধুরা এই ক্ষেত্রে দামটা থাকবে এই পেয়ারটা একদম 2500 টাকা। আপনার যদি এই দামে পছন্দ হয়, আপনি যদি মনে করেন ভালো মানে একজোড়া মাল্টেস করে কিনবেন আজকে ফেরত থেকে, তাহলে আপনি এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যা দেখবেন আলহামদুলিল্লাহ তাই পাবেন, এতে কোনো কাটসেট নাই, 9-6 নাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালার এবং কোয়ালিটি, সাইজ দেওয়ার আসলে কিছু নাই। আপনাদের যদি এই দামে পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। আর যদি মনে করেন দামটা একটু বেশি হয়ে গেছে, অবশ্যই আপনাকে কোয়ালিটি ভালো করবেন বন্ধুরা। যদি কোয়ালিটি ভালো হয় দামটা একটু বেশি থাকবে, সবসময় সবাই জানে বন্ধুরা। এই পেয়ারটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে, তার চেয়ে ভালো কিছু আমি মনে করি বাড়িতে নিলে এর চেয়ে ভালো কিছু আপনারা আশা করতে পারেন। মোবাইলের ভিতরে সবসময় এত ভালোভাবে বোঝানো যায় না, দেখানো যায় না, যেহেতু মোবাইলের চেয়ে বন্ধুরা এই মাল্টেসটা অ্যাকচুয়ালি বন্ধুরা বড়। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাকা দিয়ে করতেছে আর এক জোড়া কবিতা রয়েছে বন্ধুরা, আনকমন এক জোড়া কবিতা রয়েছে চায়নার মং কবিতার বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ এবং কালার বন্ধুরা। আর নটা যে ডাকতেছে একটি একদম অস্থির পাগলা বন্ধুরা, যে নটা ডাকে বেশি এবং ব্রিডিং করে বেশি বন্ধুরা। এটা ব্রিডিং করলে বন্ধুরা ডিম বাচ্চা করানো সম্ভব। আর যদি নট যদি অ্যাক্টিভ না হয়, আমার শরীর যদি দুর্বল থাকে বন্ধুরা, এতে কিন্তু ডিম বাচ্চা করানো সম্ভব না। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু দেখানোর চেষ্টা করি একজোড়া মং কবুতর সম্পূর্ণ রানিং পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান বন্ধুরা আজকে অনলি 1500 টাকা বন্ধুরা। এটা একদমই থাকবে যেগুলো পেয়ার বন্ধুরা, একদমই নিতে হবে বন্ধুরা। যার পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। যে আনকমন এক জোড়া মং কবুতর নেবেন আপনারা, অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আমরা। অ্যান্ডালুসিয়ান শৌখিন কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই যে ডান পাশে বন্ধুরা মাদি কবুতরটা, বাম পাশে নর, দুটো কবুতরের সাইজ এবং গেট আপ দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর রয়েছে আপনাদের মাঝে, দেখাইছি আমরা। যে আপনাদের পছন্দ হয় ভালো লাগে এই পেয়ারটা, নর ডাকতেছে সামনে, মাদির পিছনেরটা সেম চোখ সেম কালার বন্ধুরা। এই পেয়ারটা যদি নিতে চান বন্ধুরা অনলি 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান শৌখিন কবুতর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ বন্ধুরা। আপনাদের পছন্দ হলে এই দামে যোগাযোগ করবেন। আজকে 3000 না বন্ধুরা, অনলি 2500 টাকা। আজকে 2500 টাকা না বন্ধুরা, যারা নেবেন একদম এক রেট। এই যে মাদির দাম বন্ধুরা, মাদি একটা মাদির দাম, যারা নেবেন অনলি 2000 টাকা এই পেয়ারটা যান দিছি যেহেতু ফরহাদ ভাই মানে কম দাম, যারা এই দামে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এরপরে যদি দামাদামি করেন অনেকে কমেন্ট করবেন দাম কম, দাম কম কোথায় বন্ধুরা, আমরা সেই জায়গাটা আমাকে একটু দেখে দিবেন। আমি চেষ্টা করবো ফরহাদ ভাই সেই জায়গায় কবুতরগুলো কিনে আনার জন্য। এই পেয়ারটা অনলি 2000 টাকা, দেখতে পাচ্ছেন তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। ফিলব্যাক কবুতর একটা জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট এবং কোয়ালিটি বন্ধুরা। আর ফিলগুলো বন্ধুরা অরিজিনাল আরআইপিএস লোডসের মধ্যে দেখতে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে তার চেয়ে ভালো কিছু আমরা আশা করবেন। একবার জুম করে কাছে না দেখাইছি আপনাদের, যে আপনাদের এই পেয়ারটা পছন্দ হয় বন্ধুরা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন নিউ মডেল কবুতর দেখতেই পাচ্ছেন। নর হলো পিছেটা, ডান পাশেটা, বাম পাশেটা বন্ধুরা মাদি কবুতর। এই দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, এটা নর কবুতর বন্ধুরা। কাছে না দেখাই দিই আপনাদের, দেখানোর সাথেই দেখা ফিলগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন, আপনার দীর্ঘদিন এটাতে ডিম বাচ্চা নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ হয় এই পেয়ারটা আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনলি বন্ধুরা এই পেয়ারটা একদম 2500 টাকা বন্ধুরা। আনকমন ফিলব্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফিলব্যাক কিন্তু সাদা কালো, এটা কিন্তু মাক্সি কালারের ভিতরে বন্ধুরা ফিলব্যাক দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যেমনটি স্ক্রিনে একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, নেক পাইপ পুডার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন বল এবং সাইজ বন্ধুরা, টিউব দেখেন বন্ধুরা অস্থির, দেন ও খালি সাপের মতো হতে ফুলতাছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সিঙ্গেল পার্সন এটা নর কবুতর বন্ধুরা। আপনাদের দেখেন সেটা কাছে একটু জুম করে আপনাদের দেখেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু যদি এই নটটা সে সংগ্রহ করতে চান একদম বন্ধুরা অনলি 1000 টাকা। আপনার যদি এই দামে পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে তার নাম্বার থেকে। আপনার লোকেশন অনুযায়ী সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন কোয়ালিটি সাইজ দেখতেই পারছেন, একটা সেম কোয়ালিটি আপনার মাদি মিলাইতে পারেন। এই জোড়াটা 3 থেকে 3500 টাকা বিক্রি করে দেবো যে কোনো সময় অনায়াসে বন্ধুরা। অনলি 1000 টাকা নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, জিএনএস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কি অ্যান্ডালুসিয়ান কালার, শীর্ষে অ্যান্ডালুসিয়ান আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটি সাইজে। এই যে নটটার ভিতরে রিং আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ।
বন্ধুরা যারা এই পেয়ারটা আজকে নিতে চান কোয়ালিটি ফুল বন্ধুরা, অরিজিনাল অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে জিএনএস, হাড়িতে গেল নর, হাড়ির নিচেটা মাদি কবুতর। আপনাদের যদি পছন্দ হয় এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অনলি বন্ধুরা 5000 টাকা একদম। আপনি যদি এই দামে পছন্দ হয় যে ভালো মানের এক জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যার পছন্দ হবো আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। সারা বাংলাদেশে এগুলো বন্ধুরা ডেলিভারি দেওয়া হবো বাসে অথবা মোটর সাইকেলে, এসে পরিবহনে, যার যেভাবে সুবিধা হয় ভালো লাগে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, দেখা যাচ্ছে পাঙ্খি গিরিবাজ বন্ধুরা, হাই ফ্লাইয়ের ভিতরে পাঙ্খি বন্ধুরা। এগুলা কি পরিমাণ ভাইব্রেশন করে আপনারা না দেখলে বুঝবেন না। আপনাদের যদি এই পেয়ারটা পছন্দ হয় ভালো লাগে, আপনারা দেখতেছেন ভালো মানে এক জোড়া কবুতর পালতে চান, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা বন্ধুরা। এই পেয়ারটা যে নেবেন একদম 3500 টাকা। আপনার যদি পছন্দ হয় যে যারা পাঙ্খি গিরিবাজ নেবেন, দুই জোড়া রয়েছে, সে দুই জোড়া এক এক করে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এটা প্রথম পেয়ার ছিল আমাদের, আমরা দেখানোর চেষ্টা করছি দেখানোর কোয়ালিটি এবং সাইজ। আপনাদের পছন্দ হয় একদম 3500 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এসে দেখানোর চেষ্টা করি জার্মান শিল কবুতর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মিলিবার কালারের ভিতরে বন্ধুরা নর জার্মান শিল, আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মাদি বন্ধুরা। দুইটা কবুতর যদি কোয়ালিটি দেখেন আপনারা একটু লক্ষ্য করে, সেম কালার না সেম কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন আমি একটু সিঙ্গেল সিঙ্গেল দেখে আপনাদের, এই দেখেন হ্যাঁ, এটা জার্মান শিল বন্ধুরা, মিলিবার কালারের ভিতরে সিঙ্গেল দেখাইলাম। এটা নর, ব্ল্যাকটা মাদি। কোনো ভাই এই পেয়ারটা নেন আজকে একদম বন্ধুরা, এই একটা নর যদি কোনো ভাই নেন একদম 1000 টাকা, আর মাদিরা যদি নেন 1000 টাকা, আর যারা দুই পিস একসাথে নেবেন বন্ধুরা আজকে অনলি 1500 টাকা। আপনাদের পছন্দ হয় এই দামে আপনারা এই পেয়ারটা নিয়ে পালতে পারেন এবং ডিম বাচ্চা করাইতে পারেন। দেখেন বন্ধুরা কোয়ালিটি কবুতরের, অনলি 1500 টাকা জার্মান শিল কবুতরগুলা। বন্ধুরা এই দেখেন কীভাবে ভাইব্রেশন শুরু করে দিচ্ছে বন্ধুরা। এটা পাঙ্কি হাই ফ্লাই গিরিবাজ, ভাইব্রেশন সবসময় করতে থাকে বন্ধুরা। এগুলা পেয়ার যদি ভালো মানে, এই দেখেন দেখতে বন্ধুরা কীভাবে ভাইব্রেশন করে, খাঁচার সাথে কাঁপে বন্ধুরা যখন এটা কাঁপাতে শুরু করে দেয়। দেখতেই পারছেন এই যে ডাইন পাশে যেটা কাঁপতাছে ফক ফক করে বন্ধুরা, এটা মাদি, বাম পাশে এটা বন্ধুরা নর কবুতর। এটা নিউ মডেল বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে আপনারা দেখতেই পারছেন। যারা এই পেটে নিতেছেন একদম 3000 টাকা। আপনাদের পছন্দ হয় দামে যে ভালো মানে এক জোড়া গিরিবাজ আপনারা দিয়ে পালতে চান, এই পেটটা নেবেন অনলি 3000 টাকা নেবেন। দেখেন পাঙ্কি তো পাঙ্কি, দেখেন কীভাবে ভাইব্রেশন করে বন্ধুরা, দেখলে সুন্দর লাগে বন্ধুরা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর আমরা দেখানোর চেষ্টা করি, একটা মডার্ন কবুতরের জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা নর কবুতর, ব্ল্যাকটা মাদি বন্ধুরা। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। আপনারা দেখতে পাচ্ছেন দুটো কবুতরের কালার এবং সাইজ বন্ধুরা খুবই হেলদি, খুবই অ্যাক্টিভ বন্ধুরা। এরকম অ্যাক্টিভ কবুতর কিন্তু ডিম বাচ্চা করানি ভালোভাবে সম্ভব। আপনারা যদি নিতে চান এই পেয়ারটা অনলি বন্ধুরা আজকে 1500 টাকা বন্ধুরা, 1500 টাকা না সব কিছু বাদ, একটা নটের দামে বন্ধুরা, এই নটটার দাম 1500 থেকে 2000 টাকা আছে। যারা নেবেন বন্ধুরা অনলি 1200 টাকা যান দিয়ে দিচ্ছে আজকে। যার পছন্দ এই দামে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি বন্ধুরা এই পেয়ারটা 1200 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, কল্পনা করা যায় এরকম কবুতর 1200 টাকা আমরা কি পাবেন না বন্ধুরা। যার পছন্দ হবে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে একটা মডার্ন কবুতরের জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট এবং কোয়ালিটি বন্ধুরা দেখেন, কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেম কোয়ালিটি সেম কালার। এই দেখেন বন্ধুরা, ডান পাশে হাড়ি দেখতে পাচ্ছেন নর, বা নিচে আপনার ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা ফুল রানিং পেয়ার। বন্ধুরা আপনাদের যে পছন্দ হয় এই পেয়ারটা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি বন্ধুরা 3000 টাকা এই পেয়ারটা একদম থাকবে। আপনাদের পছন্দ হলে এই দামে অবশ্যই আমাদের কাছে কালেকশন করতে পারবেন এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপ, অনলি 3000 টাকা এই পেয়ারটা। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে 3 পিস ড্যানিশ কবুতর রয়েছে, 3 পট্টি লাল গিয়ে একদম ফ্রেশ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। বন্ধুরা আপনাদের যদি এইগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এনে 2 পিস বন্ধুরা মাদি, এক পিস মাদি সম্পূর্ণ রানিং 10 ফেদার কমপ্লিট, আর এক পিস নর বন্ধুরা 4 থেকে 5 ফেদার কমপ্লিট। ডান পাশে বাম পাশে বন্ধু, সরি বাম পাশেটা এটা নর কবুতর, আর এই ডান পাশে পিছনে 7 ফুটের একটা মাদি কবুতর কনফার্ম বন্ধুরা। 2 পিস মাদি আছে এনে, এক পিস নর কবুতর কনফার্ম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে যা দেখবেন তাই পাবেন, একদম ফ্রেশ বন্ধুরা। দেখতে পাচ্ছেন 3 পিস কবুতর রয়েছে ড্যানিশ। তার ভিতরে পছন্দ হলে এই পিছনের মাদিরা বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটি, এটা সম্পূর্ণ রানিং মাদি, মাঝখানেরটা 6 থেকে 7 ফেদার, আর লাস্টে যেটা আছে 5 থেকে 6 ফেদার একটা নর কবুতর। 3 পিস কবুতর যারা নিতে আগ্রহ থাকেন আজকে একদম এক রেট বন্ধুরা, বাটার রেট। যদি পছন্দ হয় একদম 2500 টাকা বন্ধুরা, একদম কোনো কম নয় বন্ধুরা। আপনি পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা এক পাও এক পাও দুই পাও করে হেঁটতে হেঁটতে বর্তমান সময় আমাদের মাঝে এই বাচ্চা দুইটা অলরেডি বড় হয়ে গেছে বন্ধুরা। দেখেন এই দেখেন বন্ধুরা, অলরেডি নিজে নিজে খাইতেছে, ছোট থেকে বন্ধুরা বড় হয়ে গেছে, খাবার দিয়ে রাখছে নিজে নিজে খায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলো খাবার খেয়ে ফেলাইছে বর্তমানে। যারা পছন্দ করেন এই পেয়ারটা নেবেন আপনারা, এক যারা কালারিং গোল্লা বাচ্চা, অনেকে আপনারা রানিং কিনতে পারেন না, দাম একটু বেশি বন্ধুরা। যারা বাচ্চা যারা নিতেছেন আজকে অনলি দেখেন, ওরে বাবা রে বাবা, হেলদি আর অ্যাক্টিভ দেখেন বন্ধুরা। যারা নেবেন অনলি এই বাচ্চাদের 600 টাকা একদম। আপনাদের এই দামে পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, জিএনএস কবুতর রাখছি কিন্তু একবার সিপের ভিতরে বন্ধুরা, এটা খাঁচা একটু সংকট বন্ধুরা, আমরা একটা সিপা যায় কবুতরগুলো সবটা রেখে থাকি। দেখেন জোলটা দেখেন বন্ধুরা, সকালে ভিডিও করতেছি খাবার দাবার না, তারপরে জোলটা খেয়াল করে দেন। সামনে একটা মাদি বন্ধুরা, পিছেরটা নর, আপনারা দেখতেই পাচ্ছেন জোল এবং কোয়ালিটি। আপনাদের কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেয়ারটা পছন্দ হয় নেবেন আপনারা। দেখেন সেম চোখ সেম মার্কিং নরমাদি 100 100 বন্ধুরা, এক জোড়া জিএনএস কবুতর রয়েছে। ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম আপনাদের মাঝে, যদি পছন্দ হয় এই দামে আপনাদের, হ্যাঁ একদম বন্ধুরা এই পেয়ারটা 4500 টাকা। দেখেন কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে। আমি ভালোভাবে কি দেখাম বন্ধুরা, যা দেখতেছেন আলহামদুলিল্লাহ, তার চেয়ে আমি মনে করি ভালো কিছু আশা করতে পারবেন এই পেয়ারটা থেকে। দেখতে পাচ্ছেন একদম ফ্লোরটা জুল, আমি বড় খাঁচায় দেখাতাম প্রপারলি আপনারা বুঝতে পারতেন, তাও যা পারছি দেখাইছি। এটা তো পছন্দ আপনাদের, অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 4500 টাকা। বন্ধুরা দেখেন একদম অসহায় বন্ধুরা একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতরের নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই এক একা ডাকতে আছে বন্ধুরা, শুধু কোন দিকে থেকে কোন দিকে একটা মাদি একটা পাওয়া যায় বন্ধুরা, মাদিতে পাওয়া সম্ভব না। তাই আপনাদের মাঝে দেখানো, যদি আপনাদের কোনো ভাই কোনো বন্ধু যদি সিঙ্গেল নটটা প্রয়োজনে ভালো লাগবো আজকে নিতে পারেন আমাদের দেওয়া নাম্বার স্ক্রিনে থেকে যোগাযোগ করে। বন্ধুরা নটটা অনলি 1000 টাকা। এক্সিবিশন কবুতরের নর আপনারা দেখতে পাচ্ছেন পাথর চোখের ভিতরে। আপনাদের যদি পছন্দ হয় এই দামে, হ্যাঁ আচ্ছা 1000 না বন্ধুরা 800 করে দিলাম, তাও নটটা আপনারা নেন, ভালো ডিম বাচ্চা করে দেবেন বন্ধুরা। 1800 টাকা, আজকে 700 টাকা একদম বন্ধুরা এই নটটা। যার পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে, 700 টাকা ভালো একটা নট নিতে পারবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন একদম পাথর চোখের বন্ধুরা, লম্বা ঠোঁটের ভিতরে এক এক ডাকতেছে সিঙ্গেল সিঙ্গেল, মাত্র 10 ফুট কমপ্লিট, একদম নতুন নট বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই নতুন নটটা নেওয়ার জন্য, মাত্র 10 ফুট এটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরও আমাদের মাঝে 2 পিস অরিজিনাল বন্ধুরা জাপানিজ রয়েছে বন্ধুরা। যারা জাপানিজগুলো নিতে চান আজকে নিতে পারবেন। সামনে একটা নর, পিসেরটা মাদি বন্ধুরা, সেম কোয়ালিটি সেম কালার, সম্পূর্ণ রানিং পেয়ার। যদি আপনার পছন্দ হয় ভালো লাগে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে স্ক্রিনে নাম্বার থেকে। অলরেডি বন্ধুরা নর্মাদি ডিমে আছে বন্ধুরা, রানিং পেয়ার। যারা নেবেন বন্ধুরা আজকে অনলি বন্ধুরা এই পেয়ারটা একদম 3000 টাকা। ভালো মানে একজোড়া জাপানিজ বাজিকা নেবেন 3000 টাকা হলে আপনার পছন্দ হলে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে নাম্বার থেকে। আমরা একটু যদি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, এই দেখেন বন্ধুরা, দেখেন সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, সেম চোখ সেম কোয়ালিটি সেম মার্কিং সেম ভিতরে বন্ধুরা, হলুদ লোটনো বন্ধুরা। আপনাদের পছন্দ হলে রানিং পেয়ারটা নিতে পারবেন অনলি 3000 টাকা একদম থাকবে আপনাদের পছন্দ হলে।